সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তোমরা যে যেখান থেকে দেখছো সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং শুভকামনা। আজকের ভিডিওতে আমরা আলোচনা করতে যাচ্ছি ক্ষারক এবং ক্ষার সম্পর্কে। তোমরা হয়তো এরকম প্রশ্ন শুনে থাকবে যে সকল ক্ষারই ক্ষারক কিন্তু সকল ক্ষারকই ক্ষার নয়। তো এই যে গোলকধাঁধা, এটা আমরা আজকে ভেঙে ফেলতে যাচ্ছি, এটাকে আজকে আমরা ব্যাখ্যা করতে যাচ্ছি। তো শুরুতেই আমাদেরকে যে জিনিসটা জানতে হবে সেটা হলো ক্ষারক কাকে বলে। ধাতু বা ধাতুর মতো ক্রিয়াশীল যৌগমূলকের অক্সাইড বা হাইড্রোক্সাইড যা অ্যাসিডের সাথে বিক্রিয়া করে লবণ এবং পানি উৎপন্ন করে তাকেই ক্ষারক বা base বলে। তো বেজের উদাহরণ হচ্ছে যেমন আমরা বলতে পারি sodium oxide, sodium hydroxide, calcium oxide, calcium hydroxide, এইভাবে আয়রন অক্সাইড, আয়রন হাইড্রোক্সাইড সবই হচ্ছে ক্ষারক। এখন আমরা জানতে যাচ্ছি যে ক্ষার কি জিনিস। ক্ষারকে ইংরেজিতে alkali বলা হয়। ধাতু বা ধাতুর ন্যায় ক্রিয়াশীল যৌগমূলকের হাইড্রোক্সাইড যা পানিতে দ্রবীভূত হয় তাকে ক্ষার বলে। বা দুইটি বৈশিষ্ট্য থাকলে কোনো ক্ষারককে আমরা ক্ষার বলতে পারি। প্রথমটি হচ্ছে ওই যৌগের মধ্যে অবশ্যই অবশ্যই হাইড্রোক্সিল বা হাইড্রোক্সাইড মূলক থাকতে হবে। প্রথমটি হচ্ছে ওই যৌগের অণুতে অবশ্যই অবশ্যই হাইড্রোক্সাইড মূলক থাকতে হবে এবং দ্বিতীয়টি হচ্ছে এটাকে অবশ্যই পানিতে দ্রবীভূত হতে হবে, যৌগটি যেন পানিতে দ্রবীভূত হয়। এই ক্ষেত্রে আমরা বলতে পারি যেমন ক্যালসিয়াম অক্সাইড, ক্যালসিয়াম অক্সাইডে এইখানে কি নেই, হাইড্রোক্সিল আয়ন বা হাইড্রোক্সাইড মূলকটি এখানে অনুপস্থিত, সুতরাং ক্যালসিয়াম অক্সাইডকে আমরা কোনোভাবেই ক্ষার বলতে পারি না। আবার ফেরাস হাইড্রোক্সাইডে এই ক্ষেত্রে কিন্তু এখানে হাইড্রোক্সাইড আছে, তারপরেও এটা ক্ষার নয়, কারণ ফেরাস হাইড্রোক্সাইড পানিতে দ্রবীভূত হয় না। এরকম অনেক প্রশ্ন তোমাদের আসবে, যে স্ক্রিনে দেখতে পাচ্ছ প্রশ্নগুলো, যে ক্যালসিয়াম অক্সাইড এটা ক্ষার নয় কেন, সোডিয়াম অক্সাইড এটা ক্ষার নয় কেন, একইভাবে সোডিয়াম অক্সাইড ক্ষারক কিন্তু ক্ষার নয় কেন, ক্যালসিয়াম অক্সাইড ক্ষারক কিন্তু ক্ষার নয় কেন। ধন্যবাদ সবাইকে। তোমরা যে যেখান থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো আমার ভিডিওতে। আজকে নতুন দেখলে অবশ্যই যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে তোমরা ফলো করবে, আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। সবার জন্য শুভকামনা, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, পড়ালেখার মধ্যেই থাকো। আল্লাহ হাফেজ।